জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া ছিল ভুল রাত জেগে মিথ্যা স্বপ্ন গুনে কারো সঙ্গে চ্যাট করাটা ভুল ছিল কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ভুল ছিল দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ভুল ছিল শেষ বেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি জীবনের শেষ সময়ে এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া বেলায় মনে হবে মানুষের দোয়াটাই সবচেয়ে বড় মূল্যবান সম্পদ যেটা আমি অর্জন করতে পারিনি মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল কষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে বড় মূল্যবান অথচ এত কিছু ভেবেও আমরা কালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না